আমি চাইনা কেউ আমাকে ভালোবাসুক, শুধু এসে দেখে যাক আমি কীরকম আছি, কীরকম আছি এই ৯৬ বর্গফুটের টিনশেড রুমটায়। কেরোসিন কাঠের জানালাটা খোলা হয়নি অনেক কাল। দুজোড়া মাকড়সা জাল পেতেছে সেখানে শিকারের আশায়। আমি জানি কেউ থাকলে হয়তো মাকড়সার জাল ঝেড়ে মুছে জানালাটা খুলে দিত, ইতির চিবুকের রঙের মতো রোদের লোভে। আমার এখন জানালাটাও খুলতে ইচ্ছে করে না। স্যাঁতস্যাঁতে গুমোট ঘরের বিছানায় আমি কীরকম করে শুয়ে। আমি চাই কেউ এসে দেখে যাক আমি আসলে কীরকম আছি। অথচ আমি চাইনা কেউ আমাকে ভালোবাসার কথা বলুক। আমার ঘরে পড়ার টেবিলের কোনায় পেতলের ফুলদানিটা আজও তেমনি কাত হয়ে পড়ে আছে। ফুলের উজ্জ্বল পাপড়িগুলো কীরকম প্যাপিরাস হয়ে গেছে, তাই পাপড়ির স্পর্শে লেগে থাকা ভালোবাসার অযুত কথাগুলো আজ আর পড়া যায় না। ধুলোর বাড়িয়ারি সেখানে। ঘরের পুরো মেঝেটাই এখন অ্যাস্ট্রে। সিগারেটের ছাইয়ের আস্তরণে জগৎ সংসারের থেকে নিজের অস্তিত্ব ঢেকে ফেলবার কি এক অদম্য বাসনা আমার ভেতরে আজকাল খেলা করে। ইচ্ছে করে সাপলুডু খেলার মতো নিজের ভাগ্যটাকে নিয়ে একইভাবে নির্মম খেলা খেলতে, কিংবা নরেন মাঝির মতো জীবনটাকে হাতের মুঠোয় ভরে ভরা গাঙে ঝাঁপ দিতে। প্রচণ্ড সাহসী হতে ইচ্ছে করে, কিন্তু জীবনের থেকে নিজেকে গুটিয়ে ফেলতে ফেলতে আমি আজ কীরকম শামুক হয়ে গেছি যেন। বালিশের খোল পাল্টানোর মতো নিজেকে আজ আর পাল্টাতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না নতুন টাকার মতো ঝকঝকে সুগন্ধময়ী হতে। রাব খাতার মতো ময়লা বালিশ আর তেল চিটচিটে বিছানার চাদরকে সঙ্গী করে তাই ৯৬ বর্গফুটের এই ঘরটায় আমি আজ বেশ আছি। কাঠের জানালার ওপাশে আকাশটা আজও কি আছে নীল? আমি জানি না সেখানে কি আজও বলাকার পাখায় খেলা করে আলো ঝলমলে পড়ন্ত বিকেল, কিংবা দিনের শেষে সেখানে কি এখনো আছে মাতাল ফড়িংয়ের অদ্ভুত ছোটাছুটি। আমার মাঝে মাঝে জানতে ইচ্ছে করে, ভীষণ ইচ্ছে করে, ইচ্ছে করে আজ হলুদ প্রজাপতির পাখায় ভর করে জমির আল ধরে ঘুরতে। অথচ মধ্যবিত্তের অজস্র স্বপ্নের মতো আমার ইচ্ছেগুলো আজ অঘ্রাণের শেষে ঝরা পাতার মতন কেমন মরে গেছে। তাই আজ আর জানালা খুলতে ইচ্ছে করে না, আকাশ দেখতে ইচ্ছে করে না, কোজাগরীর উত্তাপে ভিজতে ইচ্ছে করে না, সবুজ ঘাসের মাঠে শুতে ইচ্ছে করে না। শুধু ভীষণ ইচ্ছে করে কেউ একজন এসে কপালে হাত ছুঁয়ে বলুক, পাগল মানুষ, কেমন আছো?